আসসালামু আলাইকুম, welcome করছি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। তো গাইস, যেটা বলবো সেটা হচ্ছে লিটন কুমার দাসকে নিয়ে যে কথাটা, লিটন কুমার দাসকে আসলে বিশ্বকাপে যাচ্ছে কিনা এটা কিন্তু একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। তো বড় প্রশ্ন হওয়াটা স্বাভাবিক। কালকে যে আউটটা তিনি হয়েছে, মানে আউটকে মনে হয় সে দাওয়াত দিচ্ছে। লিটন কুমার দাস আউটকে বলছে যে আপনি চলে আসেন, may I come in sir, মানে একই শট তিনবার, এটা কি একঘেয়েমি না? মানে কিছু মানে কি বলে ঘাউড়ে টাইপের কিছু পোলাপান থাকে না, মানে আপনি এটাকে ভাষায় ধরেন আপনার ফ্যামিলির মধ্যে যদি পাঁচটা ছেলে থাকে তার মধ্যে একটা কিন্তু ঘাত তেরা হয়, তো সেরকম একটা ঘাত তেরামি না, এরকমটা ফিল্মে যখন আমরা দেখি এক ফ্যামিলিতে দুইটা ছেলে, দুই ভাই, এক ভাই সরল সহজ সরল খুবই ভালো সাধু মানুষ সিকান্দার বক্সের মতো, আর এক ভাই একটু ঘাত তেরা হয়, না আমি ওটা করেই ছাড়বো, না করা পর্যন্ত ছাড়বো না। তো সেম কিন্তু ওরকমটা লিটন দাস কালকে কিন্তু করেছে এবং খুবই দৃষ্টিকটু ছিল, যেটা দেখার মতো ছিল না, খুবই বাজে লাগছিল। যে প্রথমবার যখন সে স্কুপ করতে চাইলো হলো না, পরবর্তীতে আবার করতে চাইলো হলো না, তৃতীয়বার করার কারণে স্টেপ কিন্তু সে কিন্তু যখন তার কালকে কিন্তু টি স্পোর্টসে তার কিন্তু একটা ই পড়েছে, যেটা বলে একটা সাক্ষাৎকার নেওয়া হয়েছে, কিন্তু সেখানে সে কিন্তু বলেছে যে যদি যে শেষের যে বলটাতে আমি আউট হয়েছি ওই বলটা যদি 4 হতো তাহলে আর এত কথা আসতো না। তো আমরা তো সেইটাই চাচ্ছি। আপনি একই শর্ত তাই বলে ওই সিচুয়েশনে আপনি যেহেতু পারফরমেন্স এখন অতটা ভালো না, সেদিক থেকে যদি আপনি বলি আপনি তিনবার একটা শট খেলার তো দরকার নেই, কোনো প্রয়োজন নাই তো আপনার। সামনে বিশ্বকাপ, আপনি নিজেকে জিম্বাবুয়ের সাথে সিরিজ মানে কি প্রতিপক্ষকে দুর্বল না, আপনি দুর্বল প্রতিপক্ষ জিম্বাবুয়ের সাথে আপনি এভারেজ ভালো, গড় ভালো, স্ট্রাইক রেট ভালো, সব কিছু, এমনকি 185 রানের ইনিংসটাও আপনি কিন্তু জিম্বাবুয়ের সাথে ওয়ানডেতে ক্যারিয়ারের সর্বোচ্চ ইনিংস আপনি জিম্বাবুয়ের সাথে আপনি নিজেকে ঝালাই করে নেবেন, ভয় ডরহীন ক্রিকেটকে, মানে এমনভাবে ক্রিকেটটা আপনি খেলছেন দেখে মনে হচ্ছে যে বিসিবির কর্মকর্তারা আপনাকে জোর করে নামিয়ে দিয়েছে, মানে হাতে পায়ে ধরেছে, বাবা হাত পায়ে ধরছি, রিকোয়েস্ট করছি, বাবা তুমি একটু নামো, তুমি একটু নামে ক্রিকেটটা খেলে দাও আমাদের, আমরা খুবই বিপদে পড়েছি, এমন একটা কন্ডিশন। প্রিপারেশনটা কত হবে, মানে শিক্ষা সফর কবে শেষ হবে? এতটা বছর ক্রিকেট খেলছে, এখন সিনিয়র হয়ে গেছেন আপনি, আর জুনিয়র নাই। লিটন দাস 4000-এর উপরে রান আপনি টি20-তে, সো এখন সিনিয়র আপনি বলাই যায়। সেখান থেকে এখনও যদি আপনি ওভাবে খেলেন, এনামুল হক বিজয় ঘরোয়া লিগে গেলে 5টা 6টা করে সেঞ্চুরি মারে, কিন্তু যখন ন্যাশনাল টিমে আসে মনে হয় ভয়ে ভয়ে ব্যাট চালায়, ব্যাট চালাচ্ছে কি চালাচ্ছে না, এমন একটা অবস্থা। তো এগুলোতে কবে বেরো, ভয় ডরহীন ক্রিকেট কবে খেলবেন? আমার বারবার খেলে একটা প্লেয়ার কথা মনে হয়, আফিফ হোসেনের কথা, ভয় ডরহীন ক্রিকেট। তানজিন তামিমের ভিতর কিন্তু বর্তমানে ভয় ডরহীন ক্রিকেটটা আছে, সে কিন্তু ডর করে ব্যাটটা চালায় না, কখনো সাকসেস হয় কখনো সাকসেস হয় না, বাট এভাবে যদি চালিয়ে দেয় প্রতিপক্ষকে স্নায়ু চাপে ফেলানো যায়। নাজমুল হোসেন শান্তর কথা যদি বলি, এই স্ট্রাইক রেট দিয়ে কিভাবে টি20-তে সে অধিনায়ক কোটায় খেলে? অধিনায়ক কোটাতে কয়দিন খেলবেন? অধিনায়ক কোটার দিন এই দিন আছে, সময় আছে বলেন? অধিনায়ক কোটার দিন এই দিন কি আছে?
এখন টি-20-তে মানুষ 200 রান করার চিন্তা ভাবনা করছে, 200 প্লাস করার, আর আমরা 160 করছি। এই পারফরমেন্স নিয়ে কী করে বিশ্বকাপে যায় ভালো খেলবেন? এই পারফরমেন্স নিয়ে বিশ্বকাপে যায় কী করে ভালো করার ইঙ্গিত দিচ্ছেন যে না আমরা ভালো করব, আমরা একটা স্বপ্ন দেখব সুপার ফোরে যাওয়ার জন্য বা 11-এ যাওয়ার জন্য বা 12 জনের ভেতর থাকার জন্য, 4 জনের ভেতর থাকার জন্য, রানার্স আপ হওয়ার জন্য, চ্যাম্পিয়ন হওয়ার জন্য কীভাবে ভাববেন? এই টিম নিয়ে কী করে ভাববেন? টিমের অ্যাটিটিউডটাই তো পরিবর্তন হয়নি। বোলিং সাইডটা ভেরি গুড, বোলিং সাইডটা অনেক ভালো আছে, মাঝখানে মোস্তাফিজটা ঢুকলে অনেক ভালো হবে। তো ইজ্জত তো আর থাকলো না ভাই, মান ইজ্জতটা বিসিবির কিন্তু যতটুকু ইজ্জত ছিল এতটুকু আর থাকলো না, ইজ্জতটা এখন শেষের পথে। আর কত ইজ্জত খাওয়াবেন? বিসিবির যে একটা মান সম্মান ইজ্জত সেটুকু শেষ, বেহাল দশা। এখনও সময় আছে, এখনও বিশ্বকাপের কিছুদিন বাকি আছে, এখনও যেহেতু 3টা ম্যাচ শেষ হয়েছে, এখনও 2টা ম্যাচ আছে। নিজেকে প্রমাণ করুন, নিজেকে বারবার শুধরে নিন, নিজেকে বারবার ফিরিয়ে নিয়ে আসুন, নয়তো সমস্যা হয়। বিশ্বকাপে যায় বাংলাদেশকে অনেক ভোগাতে হবে, কিন্তু এর দায়ভার কিন্তু কেউ নেবে না। এত বছর ক্রিকেট খেলে যদি এরকম ক্রিকেট বাংলাদেশ উপহার দেয়, আউট হন, ম্যাচ হারেন, হারতেই পারে, জিরো মারতেই পারে, তার অ্যাটিটিউডটা থাকবে অন্যরকম। কোনো অ্যাটিটিউড লেভেলই নেই ম্যাচটা জিতবো বা ম্যাচটা আমাদের ছিনিয়ে নেবো বা নিজের একটা পারফরমেন্স করবো। একটা কালকে ম্যাকগার্কের খেলাটা দেখছেন, ম্যাকগার্ক এত ভালো পারফরমেন্স করে কালকে 20 বলে 50 করেছে ম্যাকগার্ক আইপিএলে, আর আমরা 20 বলে করি 20 রান। এই হলে আমাদের খেলোয়াড়দের অবস্থান। তো ভালো থাকবেন, বেস্ট অফ লাক। আসলে কিছু বলার নেই, কারণ বাংলাদেশের ভালো শুভকামনায় সবসময় করে আসি, সবসময়ের জন্যই করব। বাংলাদেশ ভালো কিছু করুক বিশ্বকাপে। সালাম আলাইকুম।